নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আলু দিয়ে এই রকম মাংসের ঝোল কার না খেতে ভালো লাগে। কিভাবে আলু দিয়ে এই রকম পাতলা মাংসের ঝোল বানাবেন তারই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের recipe mutton curry. Mutton curry বানাবার জন্য এখানে নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম মটন। মটনটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে নেব। এর মধ্যে একে একে দিয়ে দেব এক চামচ হলুদ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরা গুঁড়ো ও এক চামচ টক দই। সমস্ত কিছু মাখিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। আবারও সমস্ত কিছু ভালো মতো মাখিয়ে এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সমস্ত মশলা ভালো মতো মিশে যায়। আমি নুনটা এখন দিলাম না, কষানোর সময় দেব, তা না হলে মাংসতে জল কেটে যাবে। গ্রেভিটা বানাবার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল। তেল গরম হয়ে এলে এতে দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে দুভাগ করে নিয়েছি। আলুগুলোর মধ্যে সামান্য নুন ও হলুদ দিয়ে সিক্সটি পারসেন্ট ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে অন্য একটা পাত্রে সরিয়ে রাখব। ওই একই তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা, যেমন একটা তেজপাতা, একটা দারচিনি, দুটো এলাচ ও দুটো লবঙ্গ। এই গোটা গরম মশলা থেকে গন্ধ বেরিয়ে আসলে দেব সামান্য একটু চিনি। চিনিটা দিয়ে লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলের মধ্যে চিনি দিলে মাংসের কালারটা দারুণ আসে। চিনিটা লাল হয়ে এলে তেলের মধ্যে দিয়ে দেব পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে সোনালি করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে একে একে দিয়ে দেব এক চামচ রসুন বাটা, ঝালের জন্য দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা বাটা, দেব দু চামচ আদা জিরে বাটা, একটা টমেটো কোচানো আর স্বাদ মতো নুন। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে তিন চার মিনিট ধরে ভালো মতো কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলা কষানো হলে ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দেব। মাংস দিয়ে আট থেকে ন মিনিট কষিয়ে নেব, যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়ছে।
মাংস কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু ও দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমি দু টুকরো করে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে আবারও চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। মাংসটা ভালো মতো কষানো হয়ে গেছে। দেখুন মাংস থেকে তেল ছাড়ছে। এবার একটা প্রেশার কুকার নিয়ে তার মধ্যে সমস্ত মাটনটা দিয়ে দেব। মাটনটা দিয়ে মাটনের লেয়ার বরাবর জল দিয়ে প্রেশারে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচটা সিটি দিয়ে নেব। তাহলে দেখতেই পেলেন এটা বানানো কতটা সহজ। পাঁচটা সিটি হবার সঙ্গে সঙ্গে ঢাকনা খুলবেন না, যতক্ষণ না পুরো প্রেশারটা নিজে নিজেই রিলিজ হয়ে যাবে। প্রেশার রিলিজ হওয়ার পর ঢাকনা খুলে মাটনটা কড়াইতে ঢেলে দেব। ওপরে ছড়িয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। কি দেখে লোভ লাগছে তো? তৈরি হয়ে গেল আমাদের মটন কারি। নামানোর আগে ছড়িয়ে দেব ফ্রেশ ধনেপাতা কুচি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। প্রতিবারের মতো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।